মেনান মিন্টুকে ধরে ফেলে মিন্টুর কাছ থেকে জগদ্ধাত্রীর বাচ্চাকে মেরে ফেলার নতুন লোকের নাম জেনে চমকে গেল মেনান। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রতিনিয়ত হাসপাতালে একের পর এক জগদ্ধাত্রীর কন্যা সন্তান দুর্গাকে মেরে ফেলার জন্য হামলা করা হচ্ছে, কিন্তু প্রতিবারই জগদ্ধাত্রী আর কন্যা সন্তানকে বাঁচিয়ে নিচ্ছে। কিন্তু দেখা যায় প্রতিবার যে হামলা হচ্ছে এর জন্যই সে কি মুখার্জি মেনানকে কিছু ছবি পাঠায়, সেই ছবি দেখি মেনান চিনতে পারে যে কুখ্যাত সন্ত্রাসী কিন্তু হাসপাতাল থেকে জগদ্ধাত্রী সন্তানকে চুরি করতে চেয়েছিল। এর জন্যই দেখা যায় কৌশিকী মুখার্জির কথা মতো মেনান ছদ্মবেশ নিয়ে মিন্টুকে ধরে ফেলে। মিন্টুকে ধরে ফেলে রাম ধোলাই দিয়ে মেনান মিন্টুর মুখ থেকে জগদ্ধাত্রী সন্তানকে কে মেরে ফেলতে চায় এ আসল অপরাধীর নামটা জেনে নেয়। আসল অপরাধীর নামটা জানতে পেরে চমকে ওঠে মেনান। দেখা যায় এরই ভিতরে মিন্টুকে ফোন করে সেই ধাত্রী সন্তানকে মেরে ফেলতে চাওয়া আসল অপরাধী নতুন অতিথি। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক কিছুটা দেখতে আগামী পর্বে।